আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ দৌলতুজ্জামান, নাক কান গলা বিশেষজ্ঞ এবং একজন সার্জন। আজকে আমি আপনাদের সাথে নাকের বিভিন্ন সমস্যা, তার ভিতরে অথবা নাক দিয়ে রক্ত পড়া, এই ব্যাপারে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আর নাক থেকে রক্ত পড়া এটা সাধারণত ছোট বাচ্চা এবং বয়স্ক যারা, তাদের কোনো কারণ ছাড়াও নাক থেকে রক্ত যেতে পারে। কারণ থাকতে পারে, কিন্তু কারণ ছাড়াও যেতে পারে। কমনলি আমাদের দেশে নেজাল ব্লিডিংয়ের যে রোগীগুলো আসে, তার প্রথম আমরা দেখছি তার উচ্চ রক্তচাপ, এবং সেটা যদি নিয়ন্ত্রণে না থাকে, ছোট বাচ্চা যারা নোজ পিকিং করে, নাক বারবার নাকের ভিতরে আঙ্গুল দেয়, অথবা কোনো বাচ্চা আননোটিস একটা ফরেন বডি নাকের ভিতরে দিছে, সেটা অনেক দিন হয়ে ইনফেকশন হয়েছে, সেখান থেকে রক্তক্ষরণ এবং ফাউল স্মেলিং ডিসচার্জ হতে পারে। এর বাইরে বডির আরও অনেক জিনিস আছে যেটার জন্য সাধারণত ব্লাডের যদি কোনো অ্যানোমালি থাকে সেখান থেকে রক্তক্ষরণ হতে পারে। অন্য অন্য নাকে যদি কোনো ব্লিডিং পলিপাস, রাইনোস্পোরিডিওসিস, আরও কিছু কিছু ডিজিজ আছে যেটার জন্য রক্তক্ষরণ হতে পারে। নেজোফেরিংসের অ্যানজিওফাইব্রোমা একটা ডিজিজ, এটা থেকে প্রফিউজ ব্লিডিং হতে পারে নেজাল। সর্বোপরি নাকের থেকে রক্ত যাওয়া একটা একটা গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। আমাদের যদি কখনো নাক থেকে রক্ত যায় তাহলে শুধু নাকের কারণেই হচ্ছে সেটা না, এর সাথে বডির অন্য যে কোনো সিস্টেমিক ডিজিজ ইনভলভ হতে পারে। সেজন্য নাককে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরীক্ষা করার পরে রোগ ডায়াগনোসিস হয়ে সেটার যথাযথ চিকিৎসা নিতে হবে। নাকের যে ব্যাপারগুলো সেটা খুবই সেন্সিটিভ, কারণ নাকে এজ এ হোল রক্ত চলাচল অনেক বেশি। কেউ যদি এই জিনিসটা অবহেলা করে তাহলে দেখা যায় রক্তক্ষরণ হয়ে সে পরবর্তীতে জটিলে আর একটা সমস্যা হতে পারে তার। তো এই ব্যাপারে আমি আপনাদের বলবো যে নাকের এই ধরনের কোনো সমস্যা হলে আপনারা নিকটস্থ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং যথাযথ চিকিৎসা নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।